সম্ভবত লাগবে না। এই বাক্যটির আরবি হবে মুমকিন মায়াবগা। এখানে মুমকিন মানে সম্ভবত, আবগা মানে লাগবে, মায়াবগা মানে লাগবে না। মুমকিন মায়াবগা, সম্ভবত লাগবে না। সম্ভবত রুমে আছে। এই বাক্যটির আরবি হবে মুমকিন মৌজুদ গুরফা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, মৌজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুমে। মুমকিন মৌজুদ গোরফা, সম্ভবত রুমে আছে। এটা কি বন্ধু? এই বাক্যটির আরবি হবে হাদা এস সাদিক। এখানে হাদা মানে এটা, এস মানে কি, সাদিক মানে বন্ধু। হাদা এস সাদিক, এটা কি বন্ধু? এটা এখানে রাখলে সমস্যা। এই বাক্যটির আরবি হবে হাদা রাকিব হেনা মুশকিলা। এখানে হাদা মানে এটা, রাকিব মানে রাখা, হেনা মানে এখানে, মুশকিলা মানে সমস্যা। হাদা রাকিব হেনা মুশকিলা, এটা এখানে রাখলে সমস্যা। না, সমস্যা নাই, রাখো। এই বাক্যটির আরবি হবে লা রাকিব মাফি মুশকিলা। এখানে লা মানে না, রাকিব মানে রাখা, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। লা রাকিব মাফি মুশকিলা, না সমস্যা নাই, রাখো। তোমার কাজ কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন সগল ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। ওয়েন সগল ইনতা, তোমার কাজ কোথায়? বেতন নাই, খানা নাই। এই বাক্যটির আরবি হবে রাতিব মাফি আক্কেল মাফি। এখানে রাতিব মানে বেতন, মাফি মানে নাই, আক্কেল মানে খাওয়া। রাতিব মাফি আক্কেল মাফি, বেতন নাই, খানা নাই। ভিতরে যাবে না। এই বাক্যটির আরবি হবে জুয়া মাফিরো। এখানে জুয়া অর্থ ভিতরে, মাফি অর্থ না, রোহ অর্থ যাওয়া। জুয়া মাফি রোহ, ভিতরে যাবে না। আমি বলি এটা আসবে না। এই বাক্যটির আরবি হবে আনা কালাম হাদা মাইজি। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বা বলা, হাদা অর্থ এটা, মাইজি অর্থ আসবে না। আনা কালাম হাদা মাইজি, আমি বলি এটা আসবে না। এটা কি সমস্যা? এই বাক্যটির আরবি হবে হাদা এস মুশকিলা। এখানে হাদা মানে এটা, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা। হাদা এস মুশকিলা, এটা কি সমস্যা? টাকা নাই, বন্ধু নাই। এই বাক্যটির আরবি হবে মাফি ফুলুস মাফি সাদিক। এখানে ফুলুস মানে টাকা, মাফি মানে নাই, সাদিক মানে বন্ধু। মাফি ফুলুস মাফি সাদিক, টাকা নাই, বন্ধু নাই। কত এটা? এই বাক্যটির আরবি হবে কাম হাদা। এখানে কাম মানে কত, হাদা মানে এটা, কাম হাদা কত এটা। এটা 5 টাকা। এই বাক্যটির আরবি হবে হাদা খামসা রিয়াল। এখানে হাদা মানে এটা, খামসা অর্থ 5, রিয়াল অর্থ টাকা। হাদা খামসা রিয়াল, এটা 5 টাকা। 5 টাকা ঠিক আছে, নেও। এই বাক্যটির আরবি হবে খামসা রিয়াল তাইয়েব শিল। এখানে খামসা রিয়াল অর্থ 5 টাকা, তাইয়েব অর্থ ঠিক আছে, শিল অর্থ নিন বা নেওয়া। খামসা রিয়াল তাইয়েব শিল, 5 টাকা ঠিক আছে, নেও। কি সমস্যা প্রিয়? এই বাক্যটির আরবি হবে হাবিবি এস মুশকিলা। এখানে হাবিবি অর্থ প্রিয়, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। হাবিবি এস মুশকিলা, কি সমস্যা প্রিয়। টাকা নাই, টাকার সমস্যা। এই বাক্যটির আরবি হবে মাফি ফুলুস ফুলুস মুশকিলা। এখানে মাফি মানে নাই, ফুলুস মানে টাকা, মুশকিলা মানে সমস্যা। মাফি ফুলুস ফুলুস মুশকিলা, টাকা নাই, টাকা সমস্যা। 500 টাকা নাও। এই বাক্যটির আরবি হবে শিল খামসা মিয়া রিয়াল। এখানে শিল মানে নাও, খামসা মিয়া মানে 500, রিয়াল মানে টাকা। শিল খামসা মিয়া রিয়াল, 500 টাকা নাও। আপনি রাগ করছেন। এই বাক্যটির আরবি হবে ইনতা জালান। এখানে ইনতা মানে আপনি, জালান মানে রাগ করা। ইনতা জালান, আপনি রাগ করেছেন। আমি রাগ করিনি। এই বাক্যটির আরবি হবে আনা মুজালান। এখানে আনা অর্থ আমি, মুজালান অর্থ রাগ করিনি। আনা মুজালান, আমি রাগ করিনি। ঈদের ছুটি দিবে। এই বাক্যটির আরবি হবে জিব উতলা আল ঈদ। এখানে জিব মানে দিবে, উতলা মানে ছুটি, আল ঈদ মানে ঈদ বা ঈদের দিন। জিব উতলা আল ঈদ, ঈদের ছুটি দিবে। আমাকে অনুমতি দিন। এই বাক্যটির আরবি হবে আনা ইসমাহালি। এখানে আনা অর্থ আমাকে, ইসমাহালি মানে অনুমতি দিন। আনা ইসমাহালি, আমাকে অনুমতি দিন। এখান থেকে কাছে। এই বাক্যটির আরবি হবে গরিব মিন হেনা। এখানে গরিব মানে কাছে, মিন মানে থেকে, হিনা মানে এখানে। গরিব মিন হেনা, এখান থেকে কাছে। এখান থেকে কি দূরে? এই বাক্যটির আরবি হবে বাইদ মিন হেনা। এখানে বাইদ মানে দূরে, মিন মানে থেকে, হেনা মানে এখান থেকে। বাইদ মিন হেনা, এখান থেকে কি দূরে। আমি বিবাহিত। এই বাক্যটির আরবি হবে আনা ফি জাওয়াজ। এখানে আনা অর্থ আমি, ফি জাওয়াজ অর্থ বিবাহিত। আনা ফি জাওয়াজ, আমি বিবাহিত। তুমি এখানে কেন আসলে? এই বাক্যটির আরবি হবে লেশ ইনতা ইজি হেনা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, হেনা মানে এখানে। লেশ ইনতা ইজি হেনা, তুমি এখানে কেন এসেছো? আমি তোমাকে কি বলেছি? এই বাক্যটির আরবি হবে আনা এশ গুল ইনতা। এখানে আনা অর্থ আমার বা আমি, এশ অর্থ কি, গুল অর্থ বলা বা বলো, ইনতা অর্থ তোমাকে। আনা এশ গুল ইনতা, আমি তোমাকে কি বলেছি। সে টেকনিশিয়ানের লোক। এই বাক্যটির আরবি হবে হুয়া ফান্নি নফর। এখানে হুয়া মানে সে, ফান্নি মানে টেকনিশিয়ান, নফর মানে লোক। হুয়া ফান্নি নফর, সে টেকনিশিয়ানের লোক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন।